ভালুকায় বেতন বিলম্বে ক্ষোভে শ্রমিকদের মহাসড়ক অবরোধ। ময়মনসিংহের ভালুকায় অবস্থিত মুলতাজিম স্পিনিং মিলের প্রায় ৪,৫০০ শ্রমিক বৃহস্পতিবার ৯ অক্টোবর ২০২৫ দুপুর ২টো থেকে সাড়ে ৪টে পর্যন্ত ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করেন। সেপ্টেম্বর মাসের বেতন বিলম্বিত করার প্রতিবাদে, যে বেতন মূলত ১০ অক্টোবর দেওয়ার কথা ছিল, কিন্তু শুক্রবারের সরকারি ছুটির কারণে কোম্পানি ১২ অক্টোবর পর্যন্ত তা স্থগিত করার ঘোষণা দেয়। এতেই শ্রমিকরা ক্ষিপ্ত হয়ে রাস্তায় নেমে আসেন। শ্রমিকদের অভিযোগ, কোম্পানি নিয়মিত বেতন দেয় না, প্রায়ই গড়িমসি করে। মহাসড়ক অবরোধ এর ফলে এই সময় মহাসড়কে দীর্ঘ যানজট সৃষ্টি হয়, যাত্রী ও স্থানীয় মানুষ চরম দুর্ভোগে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে industrial police ৫, ভালুকা থানা পুলিশ ও সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়। প্রশাসনের মধ্যস্থতায় কোম্পানি সেদিন সন্ধ্যায় বেতন পরিশোধের আশ্বাস দিলে শ্রমিকরা অবরোধ প্রত্যাহার করেন। Info Today, Bhaluka, Mymensingh.